আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধু বন্ধু আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সাম্প্রতিক সময় আমি ahmadiyya muslim জামাত যুক্তরাজ্য সফর করে এসেছি। আমাদের প্রাণপ্রিয় খলিফা হজরত মির্জা মাসরুর আহমদ আইদাল্লাহ তাআলা বিন আসিল আজিজের সঙ্গে সাক্ষাৎ করে আসছি। এটা অসাধারণ অনুভূতি ছিল, যেটি ভাষায় বর্ণনা করার মতো নয়। আসলে আমার জলসার সময় যাওয়ার কথা ছিল, কিন্তু ভিসা বিলম্বে পাওয়ার কারণে সেই সময় যেতে পারিনি। তো আল্লাহ তাআলা যা করেন সেটাই মঙ্গল, তাতেই কল্যাণ নিহিত। আমি এবার যখন নভেম্বরে যুক্তরাজ্যে গেলাম আমাদের প্রাণপ্রিয় খলিফার সঙ্গে সাক্ষাতের জন্য, প্রথমে গিয়ে আমাদের বাইতুল ফতু যে মসজিদ, সেখানে গেস্ট হাউস আছে, সেখানে অবস্থান করেছি। তিন শুক্রবার থাকার সৌভাগ্য হয়েছে। সেখানে তিন শুক্রবারই প্রাণপ্রিয় হুজুরের পেছনে জুমা পড়ার সৌভাগ্য হয়েছে। এছাড়াও ওয়াক্তি নামাজেও বেশ কয়েকটি ওয়াক্তি নামাজেও খলিফার পিছনে, খলিফাতুল মসির পিছনে নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে। এই সফরে যে গেলাম, হুজুরের যে দর্শন, হুজুর হুজুরের যে সাক্ষাৎ, হুজুরের সঙ্গে যে মোলাকাত, কথাবার্তা, এগুলো আমাকে অভিভূত করেছে, আমাকে আকর্ষিত করেছে এবং খেলাফতের প্রতি, খলিফার প্রতি যে ভালোবাসা, এটা আরও বৃদ্ধি করেছে এবং বিশ্ব আহমদিয়াতের যে ব্যবস্থাপনা, সেটা দেখার সৌভাগ্য হয়েছে। এই সফরের মধ্যে Ahmadiyya পাঁচটি মসজিদও দেখার সৌভাগ্য হয়েছে যুক্তরাজ্যে। বাইতুল ফুতু, মসজিদে ফজল লন্ডন, ইসলামাবাদ টিলফোর্ড, এরপরে বাইতুল এহসান, আর পাশে আরেকটা মসজিদে গিয়েছিলাম। তো এই মসজিদগুলোতে যা আমি দৃশ্য দেখেছি, যে বাহ্যত ইউরোপ বিশ্বে, ইউকেতে মানুষ দুনিয়াবি কাজে ব্যস্ত, এত ব্যস্ত যে তাদের খাবারও সময় নেই, হাঁটতে হাঁটতে মানুষ খাচ্ছে, এমন অবস্থা। তার মাঝেও সেখানে Ahmadiyya মুসলমানরা যে আল্লাহ তাআলার ইবাদত কীভাবে করেন এবং নামাজের প্রতি তাদের যে মনোযোগ, এটা আমাকে খুব আকর্ষিত, আকর্ষণ করেছে, বিমোহিত করেছে। যে লোকেরা আট দশ মাইল দূরে আধা ঘন্টা চল্লিশ মিনিট গাড়ি ড্রাইভ করে পাঁচ মিনিট দশ মিনিট বিভিন্ন সময়ের দূরত্ব মানুষ পার করে এসে, গাড়ি নিয়ে এসে, গাড়ি ড্রাইভ করে এসে মানুষ ওয়াক্তি নামাজে চলে আসে। আর ঠান্ডার কথা তো বলার বলাই যায় না, ফজরের সময় মাইনাস টু থ্রি থাকে এখন, সেখানে এই ঠান্ডার মধ্যেও মানুষ এত দূর দূরান্ত থেকে ড্রাইভ করে ফজরের নামাজেও চলে আসেন। এইটা আমাকে অসাধারণ লেগেছে। এই যেখানে মানুষ দুনিয়াদারিতে ব্যস্ত, সেখানে Ahmadiyya মুসলমানের সদস্যরা তারা দুনিয়াবি কাজের পাশাপাশি যেই সময়টাই পাচ্ছেন জামাতের কাজে তারা ব্যয় করছেন। আর এই মসজিদগুলোতে আল্লাহ তাআলার ইবাদত করা, পাশাপাশি যে অন্যান্য যে কাজগুলো আছে, মানব সেবার যে কাজ, সেগুলোও হয়। তো Ahmadiyya মুসলিম জামাতের বিরুদ্ধে বাংলাদেশে যেই কথাটি ছড়ানো হয়, বিশেষ করে এক শ্রেণীর আলেম সাহেব, তারা বলেন যে আরে দেখো বাংলাদেশে আহমদী জামাতের মসজিদগুলোতে তো কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, কিন্তু তাদের লন্ডনের মসজিদে তাদের কলেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আহমদুর রাসূলুল্লাহ। এই বিভ্রান্তিকর কথা তারা ছড়ায়। আসলে এটা পুরোটাই মিথ্যা। আমি স্বয়ং নিজের চোখে দেখে এসেছি, প্রত্যেকটা মসজিদে, শুধু যুক্তরাজ্যই নয় বরং বিশ্বের যে কোনো প্রান্তেই যান না কেন, যে কোনো আহমদী শিশুকে বা আহমদী কোনো সদস্যকে জিজ্ঞেস করেন না কেন, আমাদের কলেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর বাইরে অন্য কোনো কলেমা নেই। সুতরাং এই যে আপত্তি যেটা করা হয়, এটা একেবারেই মিথ্যা আপত্তি করা হয়, যেটা একেবারেই সঠিক নয়। পাশাপাশি Ahmadiyya জামাতের সদস্যদের এটা সৌভাগ্য যে তারা যেখানেই যাক না কেন, আরেক আহমদী তাকে নিজ ভাইয়ের চাইতেও বেশি আপন করে নেন। এটা অন্য কোনো মুসলমান ফিরকার মাঝে বর্তমান যুগে নেই, যেটা Ahmadiyya মুসলিম জামাতে আছে। তো আমাকে আমার এক মুহূর্ত মনে হয় নাই যে আমি অন্য কোথাও আসছি, আমার কাছে মনে হয়েছে যে আমি আমার নিজের বাড়িতে আছি। এইটা অসাধারণ। আর এটাই হচ্ছে কোরআনের যে ভ্রাতৃত্ববোধের যে শিক্ষা এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভ্রাতৃত্ববোধের যে শিক্ষা, এটাই সেখানে পাওয়া গিয়েছে। আর হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মসিহ আল খামেস আদাল্লাহ তাআলা বিন নাসির আজিজের সাথে সাক্ষাতের যে অনুভূতি, এটা অসাধারণ, সেটা বর্ণনা করার মতো নয়। সেটা নিজে অনুভব করি, হুজুরের কাছে দোয়া চেয়েছি, আর অনেক কিছু কথা হয়েছে। তো সব মিলিয়ে সেখানকার যে আবহাওয়া, বাংলাদেশে আমি অসুস্থ হয়ে যাই কিন্তু সেখানে কোনো অসুস্থ হইনি, ঠান্ডা লাগে, কাশ কাশি লাগে, কিন্তু সেখানে যেহেতু ধুলাবালু নাই আপনার, এই এই জন্য যতই ঠান্ডা হোক না কেন কোনো অসুস্থ হয়নি। এটা আল্লাহ তাআলার অশেষ ফজল। আজান দেওয়ার বিষয় হচ্ছে যে যিনি আজান দেন মুয়াজ্জিন, ওটা নির্ধারিত আছেন, তো কেউ কেউ কখনো চাইলে হুজুরকে লিখতে হয়, হুজুর যদি অনুমোদন দেন, এরপরে অনুমোদন দেওয়ার পরে সেটা তাকে আবার তার কাছে শোনা হয় যে তার আজানটা ঠিক আছে কিনা। এরপরে যদি যদি ঠিক হয় তখন গিয়ে অনুমোদন দেওয়া হয় আজান দেওয়ার। তো এই হুজুর, আমি হুজুরকে লিখেছিলাম, হুজুর অনুমোদন দিয়েছিলেন। বাঙালিদের প্রতি, বাঙালিদের কুরবানির প্রতি হুজুরের বিশেষ আকর্ষ মনোযোগ আকর্ষণ আছে, যতটুকু আমি বুঝতে পেরেছি। তো হুজুর আমাকে অনুমোদন দিয়েছিলেন, তো আমি কাঁপতে কাঁপতে আজান দিয়েছিলাম, সৌভাগ্য হয়েছিল। যেহেতু ahmadiyya muslim জামাতের একজন ইমাম আছেন, যিনি আমাদের প্রাণপ্রিয় খলিফা, তিনি আমাদের দুঃখে দুঃখী হন, তিনি আমাদের সুখে সুখী হন। তো খলিফার সঙ্গে সাক্ষাৎ করা প্রত্যেক আহমদির যদি সামর্থ্য থাকে তাহলে খলিফার সঙ্গে সাক্ষাৎ করা, খলিফার কাছে দোয়া নেওয়া, খলিফার কাছে পথ নির্দেশনা দেওয়া। যাদের সরাসরি যাওয়ার সৌভাগ্য না হয় তারা চিঠির মাধ্যমে হলেও খলিফাতুল মসির কাছ থেকে পথ নির্দেশনা নিতে পারেন। মানে খলিফার প্রতি, খেলাফতের প্রতি মানুষের যে ভালোবাসা, এই যে আকর্ষণ, এটা অসাধারণ। একজন দেখা করলেন হুজুরের সঙ্গে, তো হুজুর বলেন যে আপনি কি জুমার পূর্বেই চলে যাচ্ছেন? এটা তার মানে দাগ কাটছে, দাগ কেটে গেছে। এরপরে হুজুরের সঙ্গে সাক্ষাতের পরে এসে তিনি হুজুরকে আবার জানাইছেন যে হুজুর আমি জুমা পরেই যাব। তিনি টিকিট ক্যান্সেল করছেন, করে নতুন করে টিকিট কাটছেন। মানে হুজুরের যে এই যে কথা, আপনি কি জুমার আগেই চলে যাবেন, এর মানে হুজুরের ইচ্ছা যে জুমা পরে যাক। টিকিট তিনি ক্যান্সেল করেছেন, ক্যান্সেল করে নতুন করে টিকিট কেটেছেন, জুমা পরে যাবেন। এটা হচ্ছে হুজুরের প্রতি ভালোবাসা এবং হুজুরের যে মনোবাসনা, হুজুরের যে ইচ্ছা সেটাকে বা হুজুরের যে কথা সেটাকে যে মূল্যায়ন করা, এটা অসাধারণ। এটা প্রত্যেক আহমদের এটা করা উচিত। হুজুর যে যে নির্দেশনা দেন সেই অনুযায়ী চলা উচিত। যারা আমরা যারা পারি না দেখা করতে, তাদের উচিত চিঠির মাধ্যমে হুজুরের কাছ থেকে দিক নির্দেশনা নেওয়া। হুজুর আমাদেরকে গাইড দেন, তিনি দিক নির্দেশনা দেন এবং সেই অনুযায়ী আমাদের জীবনে সেই বিষয়গুলো কল্যাণমণ্ডিত হয়, বরকতমণ্ডিত হয়। সাম্প্রতিককালে যেহেতু আমাদের আহমদনগরে একজন শহীদ হয়েছেন, সেই শহীদের কারণে এবং দুই হাজার তেইশের শহীদের কারণে বাংলাদেশের প্রতি আকর্ষণ আছে হুজুরের, বা বাংলাদেশের প্রতি হুজুরের যে মহব্বত, ভালোবাসা, এটা পূর্বের তুলনায় বেশি। হুজুর যারা কুরবানি করেন তাদেরকে হুজুর বেশি স্মরণ করেন, আমি যেটা অনুভব করলাম। তো মূল কথা হচ্ছে যে এই যে যুক্তরাজ্যের সফর, এটা আল্লাহ তাআলার ফজলে আমার জন্য অনেক শিক্ষণীয় বিষয় ছিল, অনেক জানার বিষয় ছিল এবং ইমানের ক্ষেত্রে এবং আমলের ক্ষেত্রে অনেক কিছু শেখার সৌভাগ্য হয়েছে। আশা করি বাস্তব জীবনে সেটি বাস্তবায়ন করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।